আলহামদুলিল্লাহ।
আমাদের এলাকার বড় বুজুর্গ, আলহামদুলিল্লাহ, আমাদের কানাইঘাট এরিয়াত আল্লাহ তাআলা বড় বড় অনেক বুজুর্গ অকল দিছে। বায়ামপুরি হুজুরর নাম তো শুনলে আমরার অন্তর ভরি যায়, বুঝা যায় যেমন আপনে আছইন আছইন লাগে, অথচ 52-53 বছর আগে মারা গেছে, 1971 সালে মারা গেছে, কিন্তু এখনো বুঝা যায় যেমন বায়ামপুরি হুজুর আছইন আছইন লাগে। এই বায়ামপুরি হুজুরের বরকতে এবং অন্যান্য উলামা একরামের বরকতে আমাদের সিলেট, আমাদের কানাইঘাটের মধ্যে সিলেট উলামা একরাম আছেন, কানাইঘাটের মধ্যে বড় বড় উলামা একরামের জন্ম হইছে। সেই কানাইঘাটের একজন বড় আলিম এবং বুজুর্গ আলিম হইলা নিসার আলী সাহেব। হুজুরে হয়তো দেখছইন। এই নিসার আলী সাহেব যে সময় অসুস্থ হইয়া একেবারে মরণাপন্ন অবস্থা, লইয়া গেছেন বড় ডাক্তারের গেছে শেষ চিকিৎসা হিসাবে। এখন শেষ চিকিৎসা হিসাবে যে সময় লইয়া গেছেন ডাক্তারের গেছে, ডাক্তারের গেছে যাওয়ার পরে ডাক্তারের স্টেথোস্কোপ একটা আছে, যেটা লাগাইন কানো আর বুকুত লাগাইন। অন বেটায় যে সময় বুকুত লাগাইছে, অন বুকুত লাগাইয়া আশ্চর্য ধরনের কারবার। বুকুত লাগাইয়া ওই ডাক্তারি বিষয় বুকুত লাগাইছে হিসাবে তো রোগ ধরা পড়তো, কিন্তু সেই জায়গার মধ্যে অন্য অবস্থা। বেটা আশ্চর্য হয়, ওই চাইরো বায় হনো লাগায়, হনো লাগায়, হনো লাগায়, খালি লাগায়, আর লাগাইয়া বেটা খালি মুখ বেঁকা করে, বলে, "কিতা বা বিষয় বুঝলাম না, বিষয় বুঝলাম না।" জিজ্ঞাসা করা হইল, "আপনে কি অবস্থা পাইলা আমাদের রুগীর?" বলে, "রুগীর তো অবস্থা আমি কি কইমু, আমি তো আশ্চর্য হইয়া গেছি, এই ধরনের রুগী আমার জীবনে কোনোদিন আমি পাইছি না।" বলে, "আপনে আমরার রুগীর কি পাইছো?" বলে, "বেমারর তো কোনো হালত তো বুঝাই যায় না, বরং যেই জায়গার মধ্যে আমি আমার এই স্টেথোস্কোপটা লাগাই, সেই জায়গার মধ্যে খালি আল্লাহ, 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 আল্লাহ।" কষ্ট নি আপনারা? কউক্কা, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ডাক্তারে কইন, "আমি যেই জায়গার মধ্যে লাগাই শুধু আল্লাহ আল্লাহ শব্দের আওয়াজ পাই", অথচ তাইন এই সময় বেহুশ, হুশ নাই, কিন্তু ওই যে সারা জিন্দেগি আল্লাহ আল্লাহ জপতে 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 তন মন আল্লাহর নামরে বুয়াই দিছেন, এই কারণে খালি আল্লাহ আল্লাহ শব্দ আইতে আছে শরীর থাকি। সুবহানাল্লাহ। এটা কিসের কারণে হইছে? অভ্যাস করার কারণে, অভ্যাস করার কারণে। তারা সব সময় আল্লাহর নামই জপতা। ما در دو جهان غیر خدا یار نداریم، ما در دو جهان غیر خدا یار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم. جز یاد خدا هیچ دیگر کار نداریم. কবিয়ে কইন, আমি তো আল্লাহ তাআলা ছাড়া আর কেউরে বন্ধু বানাইছি না। ما در دو جهان غیر خدا یار نداریم। আমি তো আল্লাহ ছাড়া আর কেউরে বন্ধু বানাইছি না। جز یاد خدا هیچ দিগর কার নাদারেম। আর আমার আল্লাহ তাআলারে স্মরণ করা ছাড়া আমার আর কোনো কাম নাই। সব সময় আমি আল্লাহ তাআলারই স্মরণ করতে আছি, আমি আল্লাহ তাআলার স্মরণ করি। হিচ নাদারেম গম, হিচ নাদারেম, হিচ নাদারেম গম, হিচ নাদারেম, দোস্ত কার নাদারেম গমে পেচ নাদারেম। অতিরিক্ত আমি তোমার কোনো চিন্তা ফিকির নাই, অতিরিক্ত কাম করতে আমি যাই না, শুধু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।